হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। লাস্ট কয়েকদিন ধরে একটু হেক্টিক যাচ্ছিল, তার জন্য কোনো ব্লগ শ্যুট করা হয়নি, কিন্তু আজকে ভাবলাম যে আজকে তোমাদের জন্য একটা ব্লগ শ্যুট করি। তো সকাল থেকে যা যা করেছি সেগুলো তার ছোট ছোট ক্লিপিংস রেখেছি। তো এই কথা বলতে বলতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে দেখে আসো। ততক্ষণে আমি গিয়ে বাকি যেটা রান্নাটা আছে সেটা সেরে আসি।
সকাল থেকে উঠে আমি চলে এলাম উজানের ডিমান্ডে বানাবো হচ্ছে গ্রিন দোসা, মানে মুগ ডালের দোসা। তো কালকে এইটা মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে নিয়ে এখন দোসা বানাবো। তোমাদের দেখাবো কি করে বানাচ্ছি। আর হাতের এই নেল পলিশটা অনেকটা বেরিয়ে গেছে, এটাকে আজকে ছাড়িয়ে নতুন একটা নেল পলিশ করবো। চলো কাজ শুরু করে দিই। আর ওই মুগের সাথে বাটবো বলে নিলাম কিছুটা হচ্ছে আদা কুচি, অল্প একটু রসুন, জিরে আর একটা লঙ্কা। উজান যেহেতু খুব বেশি ঝাল খেতে পারে না, তো সেজন্য একটাই লঙ্কা দিলাম। আর এটা হচ্ছে আমার বাড়ির লঙ্কা। তো চলো, এটা আমি এখন এতটা যে মুগ নিয়েছিলাম এতটা আমার লাগবে না, কারণ অনেকটা বেশি হয়ে যাবে। যতটা লাগবে ততটা নিয়ে আমি এখন ব্যাটারটা বানিয়ে দিই, আর সাথে একটু অল্প একটু হলুদ দিয়ে দেবো, that's it. তো চলো এটা বানিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পেস্টটা এরকম হয়েছে, এটা প্রথম ব্যাচে করলাম, আর একটু অল্প একটু দিয়ে আর একটু করে নিলে হয়ে যাবে। উজান ওখানে শুয়ে শুয়ে জল খাচ্ছে আর গান গাইছে এই মেঘলা দিনে একলা।
তাকাই এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার কাছে যাব কবে পাও তোমায়।
দেখে নিয়েছে। একটু জোরে করে গাও না, একটু জোরে করে গাও, একটু জোরে করে গাও এই গানটা।
হ্যাঁ, এই মেঘলা দিন একলা ঘরে থাকে না তোমার কাছে যাব কবে পাবো অব তোমারই মতো জীবনে ওই হাওয়ায় ঘরে শুধু আসা যাওয়া, হায় হায় রে বান যায় রে। তারপরে
তারপরে আমি জানি না।
না না মিমি জানি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে দোসার ব্যাটার ফাইনালি। আর এটা হচ্ছে চাটনি। চাটনিতে দিলাম হচ্ছে নারকোল, ছোলার ডাল আর রসুন, লঙ্কা আর জিরে। এটা দিয়ে নারকোলের চাটনি বানিয়েছি। দিয়ে ফোড়ন দেবো। ফোড়নের জন্য অল্প একটু নিলাম হচ্ছে বিউলির ডাল। এটা হচ্ছে স্কিন ছাড়া বিউলির ডাল, এটা ভাঙার নয়, গোটা গোটা। আর এই হচ্ছে তোমার শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে আর সর্ষে। তো এই দিয়ে হচ্ছে আমি ফোড়ন দেবো।
এই তো এটা আমার ফার্স্ট দোসা, অনেকদিন বাদে এরকম করছি।
ডিম দোসা।
হ্যাঁ গ্রিন দোসা, উজান বলছে গ্রিন দোসা। তো এটা করে আমি উজানকে দেবো খেতে। দোসাটাকে এবার ফ্লিপ করে দিয়েছি, ফ্লিপ করার পরে দেখতে এরকম হয়েছে। আর ওই পাশটা হয়ে গেলে আমি উজানকে খেতে দেবো। এবার একটা একটা করবো, একটা একটা ওকে দেবো। কেমন খাচ্ছ, ভালো লাগছে? ওরে বাবালি, এই তো চাটনি দিয়ে খাচ্ছে। এটা মায়ের, গরম গরম ভেজে দিয়েছি, একটু পরে আরেকটা দিচ্ছি। চলো।
কি বললে?
কি বললে?
কি বললে বকে?
আমাদের জলখাবার শেষ করার পরে আমি চলে এসেছিলাম রান্না করতে। এই হচ্ছে ভাত, আর এখানে ডাল হয়ে গেছে। এবার একসাথেই আমি বসিয়ে দিয়েছিলাম হচ্ছে, এটা হচ্ছে বাঁধাকপি, আর এখানে হচ্ছে ফুল পটল আর আলুর দম হবে। আর পটল আলুর দম হবে বলে এখানে আলাদা করে মশলাটা কষাতে দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। তো এই, আর অনুপমের আজকে অফিস আছে, তো বললো যে খাবার নেবে না, তো ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো রান্না শেষ করে দিয়ে আমি একটু চলে এলাম ব্যালকনিতে, এখন চুলটা একটু শোকাচ্ছি। তো এখন অনুপম খেয়ে বেরিয়ে যাবে, উজানের খাওয়া হয়ে গেছে, আর আমি আর মা করে এবার খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি, বাকি সারাদিন কি কি করবো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো।
আমরা এখানে শেষ করি তারপর তুমি।
ব্লগটাকে এখানেই শেষ করে দেবে? দুপুরবেলায় তুমি ব্লগ শেষ করে দেবে বলো?
হ্যাঁ,
সারাদিন যা করবো তাই দেখাবো তো আমরা।
আমরা তখন ঘুমাবো।
হ্যাঁ, উজানের খাওয়া হয়ে গেছে, তো উজান এখন ঘুমোবে। কে ঘুম পাড়িয়ে দেবে?
তুমি।
আচ্ছা আপনি। উজানের আজকাল ডিমান্ড, কে ঘুম পাড়িয়ে দেবে, কে খাইয়ে দেবে, তো সবকিছু ওর ডিমান্ডের মতো হয়। আর আজকে সকালে যে ব্রেকফাস্টটা হলো সেটা কিন্তু ওর ডিমান্ডেই হলো। কালকে রাতে
কিন্তু আলু চিপস হলো
আলু চিপস তো আমি করিনি, তুমি ও মিমি নিয়ে এসছে।
না না, মিমি নিয়ে এলো।
তো কালকে রাতে বাবু শোয়ার সময় বলে শুয়েছেন, ও হ্যাঁ কালকে উজানকে রাতে হচ্ছে জ্বর ছিল, দেখো না এখন কিরকম দৌড়ে বেরোচ্ছে, হঠাৎ করে জ্বর চলে আসছে, হঠাৎ করে জ্বর চলে যাচ্ছে, ভগবান জানি না আর কি হচ্ছে। এখানে অনুপম অফিস যাবে বলে খাচ্ছে, ওর সাথে এ বসে বসে পাঁপড় খাচ্ছে, সাবু পাঁপড়।
খাবো আবার।
ওরে বাবা ভালো হয়েছে।
তোমার খাওয়া?
আমরা খাবো, মিমি আর আবি করে খাবো পরে। চলে গেছে বাই বাই করতে ওর বাবাকে। বাবা কোথায় যাচ্ছে?
বাই বাই বলতে।
ও
Bye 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 bye.
হ্যাঁ গেল গেল গেল, পুরো লিফটে পর্যন্ত দৌড়ে দৌড়ে যাবে। অদ্ভুত একটা ছেলে, দেখো না ওখানে গিয়ে পিজন দেখবে।
দেখবো।
ওই তো পিজন ওইখানটা। দাঁড়াও, ওইখানে বসে আছে, এখানে একটা বসে আছে, আর এখানে একটা, আর নেই।
এখন একটা আর পিছন দেখলাম আজকে।
উজান উজান বলতে চাইছে যে আমরা এখানে পিজন দেখলাম বলে। চলো পিজন দেখে তারপরে এখন বাড়ি যাই। অনুপম যাচ্ছে ওখানে। আজকে বাইরে পুরো কিরম পুরো মেঘলা মেঘলা করে রেখেছে, হয়তো বৃষ্টি হতে পারে আজকে। সাবু পাঁপড়টা এখনো শেষ হচ্ছে না। ব্যাস। এটা কি বাবু এই গাছটা? মানে এই গাছটা না বেশ বুশি টাইপের হয়ে গেছে এখন, দেখাচ্ছি এখান থেকে।
কি গাছ?
এটা কি গাছ? এটা
জুঁই গাছ।
জুহি নয়, এটা কোনো ক্যাকটাস টাইপের গাছ। খাইনি না, এটা একটা এরকম কিনেছিলাম বাড়ির জন্য, দূরে থেকে দেখাচ্ছি এরকম welcome to our home দরজায়। দেখো এটা এরকম লাগছে, এটা আমাদের দরজায় এরকম ঝোলানো আছে।
কি করছিস? হ্যাঁ,
টিভিতে আমাদেরই ব্লগ চলছে, উজান দেখছে। তখন উজান ছোট ছিল, তখন বয়স ছিল 2.5 বছর, এখানে উজানকে 3.5 বছর। এটা ছোট্ট উজান, এটা বড় উজান। তখন উজান কি সুন্দর গোলুমলু ছিল, এখন হ্যাঁ এই উজান কত গোলুমলু ছিল, আর এই উজান একদম রোগা হয়ে গেছে, সারাক্ষণ শরীর খারাপ শরীর খারাপ করে একদম রোগা।
এটা ছোট ছোট
এখন সন্ধ্যা থেকে রাত হয়ে গেছে, আমাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো এবার চা হবে।
ধান হচ্ছে
চায়ের পরে হচ্ছে ও উজান খাবে এখন ডিম সেদ্ধ, আর আমরা খাবো একটু চা।
ডিম সেদ্ধ
চা খাওয়ার পরে আজকে হবে পনির, পনির একটা মিক্সড ভেজিটেবল পনির দিয়ে একটা হবে।
পনির পনির পরোটা।
পনির পরোটা খাবে তুমি?
হ্যাঁ,
এই দেখো ও নাকি পনির পরোটা খাবে। এবার ওর জন্য আলাদা, আমাদের জন্য আলাদা।
আমি কাজ
তুমি কি করতে বসেছো এবার?
পড়া।
লেখাপড়া। তুমি কি এটা কি গল্প পড়ছো?
হ্যাঁ,
উজানের একটা বই আছে
চলো আমরা এই বইটার সাথে পড়া করি।
100, হ্যাঁ উজানের একটা বই আছে 151 bed time stories, মানে সেখানে একটা বই, সেখানে 151টা স্টোরি আছে, ছোট ছোট স্টোরি। তো উজানের তো তোমাদেরকে বলেছিলাম শরীরটা কালকে ভালো ছিল না, এখনো জ্বর এসছে। তো ও না এত অ্যাক্টিভ,
আজকে তোদেরকে বলেছি কালকে আমার জল এসেছিল, কিন্তু
তো উজানের তো জ্বর আছে, আর উজান না জ্বর থাকলেও কোথাও বসতে চায় না, আর খালি একদম ভ্যাঁ ভ্যাঁ করে তাকিয়ে থাকে। তো সেই জন্য ওকে একটু অন্যভাবে একটু কি বলে ওর মুডটাকে আপলিফট করার জন্য যে ওকে বসে বসে ওর বই থেকেই গল্প শোনাচ্ছি। ওর নাম কি? Get well soon Tommy.
শুনতো আমি।
হ্যাঁ,
তারপর বলতে যাই আমরা বলতে বলতে তোদের সাথে কথা বলবো।
এখানে বলছে,
চলো।
আচ্ছা বলছে Tommy had been sick for few days.
ওটা মাপলাম, এখনো 100 আছে। কালকে ব্লগটিকে আমি আজকে কন্টিনিউ করছি, কারণ কালকে ব্লগটা আর শেষ করা হলো না। উজানের তোমাদেরকে দেখিয়েছিলাম যে উজানেরকে একটু জ্বর জ্বর ছিল, তো কালকে ওর জ্বরটা নামতে অনেকক্ষণ সময় নিয়েছে, আর তারপরে একটু ছুটোছুটি করে তারপরে আমি শুয়ে পড়লাম, আর কালকে আর কিছু শ্যুট করিনি। তো আজকে সেটা শ্যুট করছি। তো তোমাদের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর একটু আমার পাশে থাকো। তো চলো এই ভিডিওটিকে এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।